আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুদিন বহুদিন পর আজকে আপনাদেরকে কিছুটা সময় দিতে পারতেছি। যাই হোক, আজকে আরেকটা টপিকস নিয়ে এসেছি। সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে কেউ শত্রুতা করে বিভিন্ন ধরনের অকাজ এবং কালো জাদু করে রাখে। সেক্ষেত্রে বাড়িতে মনে করেন সবাই অসুস্থ হয়ে পড়ে। অনেক স্থানে এগুলো আর কি ঘটে। আবার দেখা যাচ্ছে একটা অসুখ বাড়িতে প্রবেশ করে একটা মহামারী রূপ ধারণ করে, যে অসুখটা সচরাচর হচ্ছে বাড়ি থেকে যেতে চায় না, অর্থাৎ একজনের পর আরেকজনের হচ্ছে অসুখটা হচ্ছে থেকেই যায়, অর্থাৎ অসুখটার প্রকোপ অনেক বৃদ্ধি পেয়ে যায়। সেক্ষেত্রে আপনার এই যে মন্ত্রটা প্রয়োগ দেবেন, মন্ত্রটা একটু ভালো করে শুনবেন। ইয়া জব্বার ইয়া জব্বার জব্বার জলিল কাহার ফাতেমা জননী দমের মাদার, নূরে রক্ষা করো জান কুদরতের হাতে, নবী মোস্তফার দোহাই আল্লাহ পাক যাতে, হটাইয়া দাও তুমি গজবের ভিড়, যেখান থেকে আইসো বালা সেইখানে যা ফির, আমার ঘর ছাড়ি অন্যদিকে যা, না হইলে 84 জনম দোজকের অগ্নি খা। আবার শুনুন, ইয়া জব্বার জব্বার জলিলু কাহার ফাতেমা জননী দমের মাদার, নূরে রক্ষা করো জান কুদরতের হাতে, নবী মোস্তফার দোহাই আল্লাহ পাক যাতে, হটাইয়া দাও তুমি গজবের ভিড়, যেইখান থেকে আইসো বালা সেইখানে যা ফির, আমার ঘর ছাড়ি অন্যদিকে যা, না হইলে 84 জনম দোজকের অগ্নি খা। যে বাড়িতে মনে করেন এভাবে মহামারী রূপ ধারণ করেছে, সেই বাড়িতে আপনি হচ্ছে এক পিয়ালা পানি নিয়ে ওই পানির উপরে এই মন্ত্রটা 31 বার পাঠ করে ফুঁক দিয়ে ওই পানিটা ওই বাড়িতে ছিটিয়ে দিন, বাড়ির চারপাশে অর্থাৎ ঘরে মরে চারদিকে ছিটিয়ে দেন। এটা আপনি 3 দিন নিয়মিত করতে থাকেন, ইনশাল্লাহ ওই বাড়ি থেকে হচ্ছে আপনার মহামারী বা যে কোনো ধরনের জটিল রোগ চলে যাবে। অর্থাৎ ওই বাড়িতে আপনি কলেরা বলেন, আমাশা, যাই হোক এই জাতীয় যে সকল দুরারোগ্য রয়েছে সে রোগগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেইগুলো হচ্ছে হয়ে যাবে, চলে যাবে আপনার বাড়ি থেকে। আপনার বাড়িতে হচ্ছে রোগের প্রকোপ অনেক কমে যাবে এবং আর কি পরিবার আর কি সুস্থ এবং পরিবার আর কি সুস্থ এবং নিজেদেরকে হচ্ছে রোগমুক্ত হয়ে যাবে। অর্থাৎ পরিবার থেকে আপনার যাবতীয় রোগ বালা মুসিবত হচ্ছে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছে হচ্ছে চলে যাবে। তো এটা নিয়মটা ভালো করে শুনবেন এবং তদ্রূপ হচ্ছে প্রয়োগ করবেন। প্রয়োগের ক্ষেত্রে যদি কোনো রকম বিঘাত ঘটে তাহলে কোনো কিছুই কার্যকর হবে না। শুধু এইটা নাই, আমার চ্যানেলে যে কয়টা রয়েছে, বিষয় রয়েছে বা যে কয়টা নকশা বা মন্ত্র রয়েছে, আপনার প্রয়োগ করতে যদি কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে ওইটার কাজের কোনো ফল আপনি পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত কি। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। তো আল্লাহ হাফেজ।